সারাদিন শরীরটা এত খারাপ ছিল যে ভালো মতো ঘর পরিষ্কার করছি, কিন্তু বিকালের পর থেকে আর ইচ্ছে করছিলো না কিছু কাজ করতে, ডাক্তার দেখিয়ে এসে। তো এখন ঘরটা এত এলোমেলো হয়ে আছে, একা থাকলে সত্যি কথা যখন কিছু হয় না একা থাকলে তখন বোঝা যায় যে ফ্যামিলির কতটা দরকার বা সাপোর্ট কতটা দরকার। বাচ্চা নিয়ে একা থাকলে, বর তো কাজে চলে যায়, তো সবসময় তো আর আসতে পারে না, যখন থাকে তখন করে, কিন্তু তাছাড়া তোমার সব কাজ নিজেকেই করতে হবে। ফ্যামিলির লোক থাকলে থাকলে তোমাকে রান্না বলো যে কোনো কিছুতেই হলো একটু সাহায্য করবে, সেই কারণেই ফ্যামিলির সাথে থাকতে থাকলে মানে অনেকটাই সুবিধা হয়। যখন কিছু নিজের শরীরে কিছু অসুবিধা বা বেমার টেমার বা কোনো কিছু হলে, দেখো এখন আমার কয়েকদিন থেকে শরীর ভালো না, এখন আমি বুঝতে পারছি যে ফ্যামিলির কতটা প্রয়োজন বা কিছু, সব কাজ নিজেকেই করতে হচ্ছে। সব কাজ ফেলে রাখলেও রান্না টান্না বাচ্চার এইগুলো তো তুমি ফেলে রাখতে পারবে না, কাপড় চোপড় ধোয়া এইগুলো ফেলে রাখলেও। আর আমার না ঘর নোংরা থাকলে আরও বেশি শরীর খারাপ লাগে। যেহেতু সুদীপ তো বাজারে গেছে, ওর বাবা একটু বাজারে নিয়ে গেছে ওর একটা কাজে আধার কার্ডের জন্য। ওখানে ভাবলাম কি ওষুধ টষুধ খাওয়ার পরে একটু ভালো লাগছে, চাটা একটু খেলাম। এখন ঘরে যত কাজ আছে এই কাজগুলো করে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। আশা
তো এখন দেখো আগে বিছানাটা ভাবলাম গুছিয়ে নিই, কারণ বিছানাটা গোছানো থাকলে না ঘরটা একটু ভালো লাগে দেখতে। গোছানো হয়েছিল আর কি, দুপুরে ঘুমিয়েছিলাম সেই কারণেই একটু এলো বালিশগুলো ঠিক করে আর কি বিছানাটা একটু ছেড়ে নিলাম, তাহলে কিন্তু হয়ে যাবে, বেশি একটা এলোমেলো ছিল না।
তো বিছানাটা যদি গোছানো থাকে না ঘরের মনে হয় আমার এইট্টি পার্সেন্ট কাজই মানে পরিষ্কার পরিষ্কার লাগে। বিছানাটা এমন একটা জিনিস, তো বিছানাটা গোছানো ছিল, একটু আলাঝালা ছিল সেটা গোছালাম। এখন জামা কাপড় আছে এগুলো।
তো অনেকগুলোই কিন্তু জামা কাপড় বেরিয়েছে, সেইগুলো আগে ভাঁজ করে নিচ্ছি আলনায়। আর আগে আমি তা কতগুলো আলনার মধ্যে যে চাদর টাদর দেখতে পাচ্ছ সেইগুলো একটু আলাদা করে নেবো, কারণ এখন তো গরম পড়ে গেছে আর ওইগুলো ধোয়াই আছে। তো ভাবলাম ওইগুলো নামিয়ে অন্য জায়গায় আর কি ভরে রাখি, কারণ এখন তো ঠান্ডার দিনটা চলে গেছে, বেকার বেকার আলনায় রেখে নোংরা বা একটা বেশি।
জামা কাপড় অর্ধেক ভাঁজ করেছি, অর্ধেক আছে, তার মধ্যেই কবি নিয়ে আসলো মোমো, চাউমিন, স্যুপ। তো কিছু খেতে পারছিলাম না, তো বললাম কি একটু মোমো এনে স্যুপটা খেলে যদি ভালো লাগে, সেই কারণে নিয়ে আসলো। খেয়ে দিয়ে এগুলো গোছাবো, ও গেছিলো।
তো তারই মধ্যে দেখো অভি আবার গালামাল খরচা নিয়ে এসেছে, আমিও পাশের দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। তো মানে যেদিন কাজ থাকে না সত্যি কথা বলতে শরীর চায় না, কিন্তু এত কাজ থাকে করতেই হয়। আর ওইদিকে অভি দেখো ভাত বসিয়ে দিচ্ছে, বলে তুমি এগুলো করো ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, এই জিনিসগুলো আমি ততক্ষণে গুছিয়ে নিই। সবজিও এনেছে, এইদিকে দেখো অনেকগুলো গালামাল খরচা এনেছে, আর পেঁয়াজ, ছোট ছোট ফুলকপি এনেছে। এখন না ফুলকপি আমার অতটা ভালো লাগে না, তবু এনেছে, কিছু করার নেই। ওইদিকে তো অভি ভাত বসিয়ে দিয়েছিলো, আর এদিকে আমি সব কাজ করতে করতে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতের মারটা গেলে নিচ্ছি, তারপরে জামা কাপড় যে ভাঁজ করে রেখেছিলাম চাদর টাদর ওইগুলো ঢোকাতে হবে। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, আর বাসনও আছে সেই বাসনগুলো ধুতে হবে। তার আগে ভাতের মারটা গেলে নিই, নাহলে তো ভাতটা বেশি নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। যেহেতু এখন চিকন চাল খাই আমরা, সেখানে ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন দেখো ভাতের মারগালা হয়ে গেছে। মারগালার পরেও কিন্তু আমি একটু ভাতটা আর কি গ্যাসে বসিয়ে দিই, যদি নিচে মারগুলো থাকে না সেইগুলো আর কি শুকিয়ে যায়, মানে একটু বসালে আর কি ভালো হয়। আর আমি রাতে শুধু ভাতটাই করি, আলু সেদ্ধ দেওয়া আছে, আর দিনের বেলার হচ্ছে দুপুরের মাছের সবজি আছে, সেই কারণে কিন্তু রাত্রে এখন কিছু রান্না করবো না, শুধু ভাতটাই করেছি। আজকে দুপুরে না কি হয়েছে বলো তো, ভাত খাওয়ার পরে ভাবলাম কি একটু বসে নিই ওষুধটা খেয়ে তারপরে বাসনটা ধোবো, কিন্তু কি হলো যে বাসনটা ধুতেই ইচ্ছে করছিল না, শুয়ে পড়েছিলাম। আর হচ্ছে তো চার বাসন ছিল কিছু, তারপরে মোমো খেয়েছিলাম সেই বাসনগুলো ছিল, তো আমি ভাবলাম কি আগে ধুয়ে নিই। আর যদি বেশি বাসন জমে যায় না, একটু পরে তো ভাতও খাবো, কারণ সাড়ে নয়টা প্রায় বেজেই গেছে এই কাজগুলো করতে করতে আমার। তারপরে না ভাত টাত খাওয়ার পরে আরও অনেকটাই বাসন হয়ে যাবে। আর যে না রাত্রে না আমি ভাত খেয়ে বাসন ধুইনি, যেহেতু পরের দিন ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, সেই কারণে তোমাদের বলতে পারলাম। তো রাত্রে বাসনটা ধুইনি, মানে খাওয়ার পরে এত শরীরটা ভালো লাগছিলো না, তো সেই কারণে আর বাসন ধুইনি। তো আগে যা বাসনগুলো ছিল তো আমি ভাবলাম কি ধুয়ে নিই, বেশি বাসন জমা হয় না, আর আমাদের বেসিনটাও ছোটো, আগেই তো তোমাদের বলেছি, অসুবিধাও হয় আর ধুতেও কষ্ট হয়, সেই কারণেই অল্প অল্প করে বাসন ধুই।
আমার কিন্তু ঘরটার একদম গোছানো কমপ্লিট। এদিকে আর এইদিকে এসে ঠান্ডার ড্রেসগুলো শুকিয়ে রাখবো, যেহেতু গরম পড়ে গেছে ধুয়ে রেখেছি। বিছানা টিছানা গোছানো হয়েছে, পুরো রান্না টান্না ভাত শুধু বানালাম, আলু সিদ্ধ দিয়েছি সেটা মাখবো। রান্নাঘরেও এখন কিছু বাসন ধুয়ে নিয়েছি। তো এখন ভাত টাত খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট।